চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত আমার কাজের ভিডিওগুলো দিই। আমি প্রতিনিয়ত যেই যে কাজগুলো করি এই কাজের ভিডিওগুলো দিই। এখন বাজে রাতের আটটা, আমি আইছি সাতটা বাজে, মানে আরো এক ঘন্টা আগে আইছি। এখন কাজ করতে আইছি, কি কি কাজ করতেছি আপনারা আমার সাথে দেখুন, কত টাকা দিয়ে কাজটা নিলাম সেটাও দেখুন। এখন আমি আইছি, এই যে এটা হচ্ছে মানে আমার বাসার একটু এদিকেই, এই যে এই এই সকেটের থেকে এইখানে যাইয়া এইখানে একটা সকেট হইব, ঠিক আছে, এইখানে একটা সকেট হইব, এখান থেকে যাইয়া
لا لا كندي very same
তারপর ওই ওই জায়গায় একটা সকেট হইব, ঠিক আছে, ওটা ইয়ে করে ওটার পাশাপাশি একটা সকেট হইব, ঠিক আছে। আর এই কাজটা এসে হয়, ঠিক আছে, কাজ দিছে আমারে হয়, মানে আমি সারাক্ষণ বাসায় থাকি, ওরা আমারে কাজ দেয়।
مية مية.
হ্যাঁ, তারপরে এই দেখেন এখান থেকে এখান থেকে আবার এই পর্যন্ত যাইয়া এখানে একটা সকেট হইব, ঠিক আছে, দুইটা সকেট, তিনটা সকেট গেল। আমি প্রতিনিয়ত কি কি কাজ করি, মানে আমার কাজগুলো কি, ঠিক আছে। আবার এইখান থেকে যাইয়া এই এইখানে একটা সকেট হইব, ঠিক আছে, এইখানে একটা সকেট হইব, আর আবার এদিক দিয়ে উপরে দিয়ে এই জায়গায় একটা সকেট হইব, মানে চার পাঁচটা সকেট হইব, ঠিক আছে। দেখেন এসি চলতেছে আর কাজ করতে আফসোস লাগে এইটাই কি জানেন, আমি আলহামদুলিল্লাহ দিলে মানে কাজ করলে মানে বাইরের কোনো কাজ নাই, মানে গরম আমি দেখিয়ে না, কিন্তু নাস্তা খাইতে গেলে বা এমনি বাইরে এলে গরমটা আমার চোখে লাগে, বা কেমন গরম, মানে আমার এই যে আফসোস লাগে কি মানুষ কিভাবে বাইরে কাজ করে, এত গরম।
ابو نايف. لا والله حياك، كيف حياك؟ والله الحمد لله، كيف أمورك؟ طيبة؟
আর সৌদি আরবে কেমন গরম এটা মোটামুটি সব সব রাষ্ট্রের মানুষই জানে, সবাই জানে এটা কিরকম গরম। কিন্তু আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালোই আছি। আর এই যে কাজটা দেখলেন না, আমি এই কাজটা নিয়েছি তিনশো টাকা, ঠিক আছে, মানে তিনশো রিয়ালের কাজটা নিয়েছি। এখন আমার এক এই এখন সকেটগুলো লাগাবো আর মানে সর্বোচ্চ এক ঘন্টা লাগবে, ঠিক আছে, এক ঘন্টার ভিতরে ইয়া টোটাল ধরেন না দুই তিন ঘন্টা ধরেন না কেন, আসা যাওয়া সব মিলে তিন ঘন্টা।
شغال شغال شغال، الغرف عليها
তিন ঘন্টা যদি আমি তিনশো টাকা কামাই, কেন আমি সারাদিন ঘুমিয়েছিলাম, মানে আমার কাজের কোনোই নেই। কেন আল্লাহ রহমতে আমার সাথে সবাই পরিচয় আর নাম্বার দেওয়া আছে, ওই যে মনে করেন না দোকানে বসা বা ইয়া রাস্তার পাশে যায় বসে কাজ করা, ওরকম আমার না।
طلعوهم هذا بحسابهم، يعني شغالين هم ولا شغالين يسوون حلقات،
আমি সারাক্ষণ রুমে থাকি, আমার ফোনে কল আসে যে কাজ আছে যাই, আর না থাকলে আমি ঘুমাই।
مش شغالين معي، شغالين كلهم شغالين كلهم هذا يسوون يسوون.
তো মোটামুটি আলহামদুলিল্লাহ দিলে আমার কাজ আছে সবসময়, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি প্রতিনিয়ত কাজ করতেছি।
يدفعوا ولا طلعهم ما تدفع
এই যেমন দেখেন না, আমি সারাক্ষণ সারাদিন ঘুমিয়েছিলাম, এখন আসছি, আইসে মনে করেন না এই কাজটা করতেছি তিনশো টাকা, ঠিক আছে।
كلهم كذا بالفرق يدفع نفر
আবার এমন এমনও দিন আছে আমি দুইটা কাজ করি, তিনটো কাজ করি, ঠিক আছে। এগুলো ছুটা কাজ, একটা আছে না যে সকালে আমি যাবো হাজিরা দিতে, আবার বিকালে আমি ওরকম আমি কাজ করি না, ঠিক আছে।
المشكلة يعني يخلصون بسرعة ما يعني
ওরকম করলে অ্যাভেলেবেল, কিন্তু আমি ওগুলো করি না, কেন যে বাইরে যে গরম, ওগুলো হচ্ছে ভাঙ্গাচুরা এইসব কাজ।
وقف ممكن أسوي
আর এগুলা ভাঙ্গাচুরা হইলো ভিতরে কাজ থাকে, যেরকম দেখেন না কি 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 কাজ করি, মানে এগুলো মেনটেন্যান্স কাজ, এগুলো মানে একবারে আরামের কাজ, যা বলার মতো না। তো এটাই বলি না কেন, যারাই কাজ করেন না কেন কাজ শিখে আসেন, আল্লাহর রহমতে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি ভালো মতো কাজ করতে পারেন আর বাসাটা আসার পরে বাসাটা শিখার জন্য আগ্রহ করবেন। আমি যে ওই সবসময় আমার ভিডিওতে দেখেন আমি একটা দোকান দেখাই, আমি ওই দোকান থেকে মনে করেন না সবার সাথে আমার পরিচিত মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। কারণ ওই দোকানে ছিলাম সবাই মনে করেন না জানতো যে আমি কি ইলেকট্রিক কাজ করি। তো আমি ইলেকট্রিক পাশাপাশি ইয়ে পাইপ ফিটার কাজ করি, আর ডিশের কাজ করি, এরপর সিসি ক্যামেরার কাজ করি। আলহামদুলিল্লাহ দিলে মোটামুটি এখন আমার কাজ আছে, প্রতিনিয়ত করতেছি। মানে যদি ধরেন না ভাইসেস কোনো কাজ এক সপ্তাহ না থাকে, এক সপ্তাহ কাজ না থাকলে কি হয়, আবার ওই দুই তিন দিন কর্ম ওই টাকাটা উঠে যাইব। বড় বড় দুইটা কাজ হয়ে যায় বা ভালো মানের দুইটা কাজ হয়ে যায়, আগের টাকাগুলো উঠে যায়। মানে গড় হিসেবে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাই দোয়া করবেন যে আমার দিনগুলো এমনই যায়, আমি আপনাদের কাছে এটাই চাওয়া। আর আমার ভিডিওগুলো যারা দেখেন ভিডিওগুলো শেয়ার করেন, ঠিক আছে? তো এই ভালো থাকেন, খোদা হাফেজ।